নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এক সাধক ক্রমশ ধ্যান করতে করতে ধ্যান সাধনাতে এত পারঙ্গত হয়ে যায় যে তার পিনিয়াল গ্ল্যান্ড বিকশিত হয়ে থার্ড আই ওপেন হয়ে যায়, অর্থাৎ তৃতীয় নেত্র তার খুলে যায়, যাকে স্পিরিচুয়াল ল্যাঙ্গুয়েজে দিব্য দৃষ্টি বলা হয়। বন্ধুরা, প্রত্যেক মানুষ বা সাধক নিজের দুটি চোখ দিয়ে কি না দেখতে পায়, কিন্তু এই দুটি চোখ বাদেও আরও একটি মোস্ট পাওয়ারফুল I রয়েছে, যার মাধ্যমে এমন এমন জিনিস দেখা যায় যা সে সাধক স্বপ্নেও ভাবেনি বা কোনোদিন দেখবার কোনো কল্পনাও করেনি। কিন্তু মা কুণ্ডলিনী সেই সাধকের অনেস্টি এবং দুর্দান্ত ইচ্ছা শক্তিকে দেখে যখন প্রসন্ন হন, তখন তিনি সেই সাধকের তৃতীয় নেত্রকে খুলে দেওয়ার জন্যে প্রস্তুত হয়ে যান আর তাকে সীমাবিহীন বিষয়কে দেখবার ক্ষমতা দিয়ে থাকেন। এই দিব্য দৃষ্টি পাওয়ার পর নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটি ফেজকেই সাধককে ফেস করতে হয়, কারণ পজিটিভ সাবজেক্টগুলোকে দেখা তো অবভিয়াসলি সবার ভালো লাগে, কিন্তু যখন সে নেগেটিভ বিষয়গুলোকে দেখতে পায় তো তার মন ছটফট করে ওঠে। কিন্তু কিছু করবার নেই ভাই, প্রকৃতি তো সাধকের পরীক্ষা নেওয়ার জন্যে পদে পদে তাকে যেমন অনেক কিছু দেয়, তো তেমনি পদে পদে পরীক্ষাও নিতে থাকে। সে সাধককে কখনো ভয় দেখায় তো কখনো সাধককে লোভ দেখায়। এখানেই যদি সাধক সাবধান হয়ে গেল তো প্রকৃতি তার জন্যে অনেক অনেক অদ্ভুত পথ আরো খুলে দিতে থাকে। কিন্তু সাধক এই সব বিষয়কে জেনেও, তার রহস্য ও সত্যতাকে সব কিছু বুঝেও সে নিজের ভেতরে এসব কিছু লুকিয়ে ফেলে, লুকিয়ে রাখে। সে চুপ হয়ে থাকে, সে কাউকে কিছু জানাতে চায় না। এই যে মানুষ দেহটি হচ্ছে না, এটা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল। তাই তার এক ভালো মানুষ হয়ে বা ভালো সাধক হয়ে নিজেকে গড়ে তোলাটাই হচ্ছে তার নিজের জীবনের স্পিরিচুয়াল গ্রোথ। দেখুন, মানুষ তো অনেক কিছুই হতে চায় আর অনেকে হয়েও যায়, কিন্তু দেখা এটাও গিয়েছে যে ঘুরে ফিরে সে সেটাই হয়ে যায় যেটা উপরওয়ালা বানিয়ে রেখেছে তার কপালে। আমার কথাটা বুঝছেন তো? মানুষ তো অনেক কিছুই হতে চায় যে আমি আজকে এই ক্যারিয়ার বানাবো, সেই করব, সেই করব, কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা গেছে যে ঘুরে ফিরে সে সেই হয়ে যায় যেটা সে কখনো ভাবেনি। তো এগুলো করায় কি? সেই যে উপরে বসছে সে। কেন কি সে জানে একে দিয়ে এই কাজটি করালে তার পরবর্তী জীবন বা হয়তো এই জীবনই ভালো হবে। যখন এক সাধক পরের উপকারের কথা চিন্তা করে না, তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে উপস্থিত অদৃশ্য গুরুরা, অনেক গুরু আছেন যারা হাজার হাজার বছর ধরে তপস্যা করে যাচ্ছেন, তো সেই সব গুরুরা, অদৃশ্য শক্তিরা, যাদের কথা আমি সবসময় বলি, দেবী দেবতা দিব্য শক্তিরা, এমনকি পরী ও অপ্সরাও পর্যন্ত আর পরা ও অপরা শক্তিরাও পর্যন্ত সাধককে সাপোর্ট করতে চলে আসে। যেহেতু সাধকের ধ্যান অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় সে বিচারমুক্ত হয়ে থাকে, তো তখন তার মনে সূক্ষ্মরূপে অনেক কথা এই সব শক্তিদের দ্বারা ঢুকিয়ে দেওয়া হয়। সাধক সেসব জানেই না, কোনোদিন চিন্তাও করেনি, কিন্তু হঠাৎ তার মধ্যে একটা পরিবর্তন আসে। আর কার জন্য আসে? এই সব দিব্য শক্তিরা তাকে ইন্সপায়ার করে অজান্তে, আর তারপরে সেই সাধকের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখতে পাওয়া যায়। তাকে স্বপ্নের মাধ্যমে অনেক কিছু এইসব শক্তিরা দেখিয়েও দেয়, কিন্তু সাধক এসব কিছু জেনেও চুপচাপ নিজের মনে রেখে দেয়। যদি কোনোদিন কখনো এমন পরিস্থিতি আসে কি যখন তাকে তার পিটারা খুলতেই হবে, তো সেই মুহূর্তে সে তখন এসব জিনিস কাজে লাগায়, আর না হলে সে কোনো কিছু শো করতে কখনোই চায় না। এগুলো কিন্তু এক প্রকারের না, এইসব অদৃশ্য শক্তি, দিব্য শক্তিদের সাথে সাধকের বন্ডিং থাকে, যে যত পর্যন্ত তারা পারমিশন না দেবে তত পর্যন্ত সে এইসব জিনিসকে কাউকে জানাবে না। তো আসুন আমরা জেনে নিই যে এক সাধক ধ্যান করে কি পায়। পায় তো সে অশেষ জ্ঞান, কিন্তু আজ আমি এখানে কিছু মোটা বিষয়গুলো জানাবো, যেগুলো জানবার জন্য আপনারা ইচ্ছুক হন এবং কোনো সাধক ধ্যান করবার পরে এসব পেতে পারে। প্রথমটি হচ্ছে, ধ্যান করতে করতে সাধকের মধ্যে একটি এমন গভীর অনুভূতি চলে আসে, সেটা হচ্ছে ভবিষ্যৎ কীরকম হবে এসব কিন্তু সে স্বপ্নে সে দেখতে পেয়ে যায়। নাম্বার 2, এই ধ্যান করতে করতে মা কুণ্ডলিনী তো জাগ্রত হন, তো তিনি যখন বিশুদ্ধ চক্রকে অ্যাক্টিভ করে দেন, তো সেই সময় সাধকের বাণী, কণ্ঠস্বর অদ্ভুত হয়ে যায়, আর তার মধ্যে বাকসিদ্ধিও চলে আসে। নাম্বার 3, সাধক কাউকে দেখতে পাক আর না দেখতে পাক, কিন্তু তার বিষয়ে অনেক কিছু বলে দেওয়ার সে ক্ষমতা পেয়ে যায়। নাম্বার 4, কোনো ব্যক্তি যদি তার সামনে এসেছে বা হয়তো ওভার ফোন কথা বলছে, তো সে কীরকম, তার মনে কী চলছে, সে সব কথা সেই সাধক বলে দিতে পারে। আর নাম্বার 5, সে যা কিছু ভেবে থাকে তার অন্তরাত্মা যদি সেই জিনিসে তাকে সাপোর্ট করে তো সেই কাজটা তার করা উচিত, আর যদি সাপোর্ট না করে তো সেই কাজ তাকে করতে নেই। এইগুলো সে ভালোভাবে বুঝে যায়, জেনে যায়, আর সেই মতো সে কাজ করে। তো এগুলো কখন সে পায়? যখন কোনো সাধক ধ্যান করে। আপনারাও যদি ধ্যান করছেন তো এক না এক সময় এসব শক্তি আপনারাও অবশ্যই পেতে পারেন। তো আসুন বন্ধুরা, এবার একটু প্রশ্ন দেখে নিই। স্ক্রিনে দেখা যাচ্ছে, হ্যাঁ ভাই, আপনি যা বলেছেন আমার তো সেরকম কিছু মনে হচ্ছে না। কেননা অনেক সময় ছেলেমেয়েরা কাজে বা পড়াশোনার জন্য বাড়ির থেকে বাইরে গেলে তাদেরকে অনেক পরিশ্রমও করতে হয়, সেখানে তারা একা থাকে, নিজেরা রান্না করে খায়, তো নিজের সেভাবে তারা কেয়ার নিতে পারে না যেভাবে বাড়িতে থাকলে মা বা বাড়ির লোকেরা নেয়। তো অনেক সময় কি হয়, তাদের বডিতে অনেক রকমের ভিটামিন, মিনারেল এসব জিনিসের না ডেফিসিয়েন্সি হয়ে যায়। তো তাই মাঝে মাঝে কোনো ভালো চিকিৎসকের কাছে গিয়ে না চেক আপ করাতে হয়। তো আমারও তাই তো মনে হচ্ছে যে আপনার কিছু এরকমই হবে, কেননা যখন এই ধরনের ডেফিসিয়েন্সিগুলো হয় তখনও কিন্তু মানুষের শরীর মন সব একদম শান্ত পড়ে যায়। তো তখন তার মনে হয় যে হয়তো কোনো নেগেটিভ এনার্জি তার উপরে অ্যাটেক করেছে। কিন্তু আপনার ক্ষেত্রে তো আমার সেরকম কিছু মনে হচ্ছে না। বেটার এই হবে আপনি কোনো ভালো একটু বয়স্ক ডাক্তারকে দেখিয়ে নেবেন, এমনিতেও মাঝে মাঝে দেখানো দরকার। আর আপনি তো ছিমছাম দেহের মানুষ, ভালো মানুষ, তো এই জন্যে আপনাকে নিজের একটু চিকিৎসকের কাছেও যাওয়া দরকার, সে মতো একটু ওষুধগুলো খাওয়া দরকার। আর তা সত্ত্বেও যদি আপনার মনে হয় যে কিছু এরকম আছে নেগেটিভিটি, তো আপনি নিজেকেই টেস্ট করে নিন। আপনি একটা স্পটলেস নেবু নিয়ে আসুন, একদম বেদাগ থাকবে, হলুদ রঙের থাকবে। আর রাত্রিবেলা ঘুমানোর পূর্বে আপনি একবার সূরা ফাতিহা আর একবার সূরা ইখলাস পড়ে নেবেন, আর আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে যদি কিছু আপনার মধ্যে নেগেটিভিটি আছে তো সেজন্য এই নেবুর মধ্যে চলে আসে। আর আপনি বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। সকালবেলা যদি উঠে দেখেন যে নেবু অ্যাজ it is আছে, তাহলে বুঝে যান যে আপনার কিছুই হয়নি, সত্যি আপনার শরীর খারাপ, তো একবার ডাক্তারকে দেখিয়ে নেওয়া ভালো। আর যদি নেবুটি কালো হয়ে যায় বা ব্রাউন হয়ে যায়, তখন সেই নেবুটিকে আপনি আপনার ঘরে যে রান্না করেন, যদি গ্যাস বার্নার আছে বা সিগড়ি আছে, যাও আছে, তার উপরে রেখে গ্যাস বার্নার জ্বালিয়ে দেবেন। ততক্ষণ এটা জ্বালা দরকার যতক্ষণ নেবুটা পুরোপুরি ফেটে না যায়। হয় নেবু ফেটে যাবে, আর নাহলে তার ভেতর থেকে রসগুলো বেরিয়ে আসবে। তো আপনি তখন নেবুটিকে নিয়ে বাইরে কোনো নোংরা জায়গাতে ফেলে আসবেন। আর তাছাড়া আপনি আসরের নামাজের পরে 11 বার বা 7 বার নিজের নিঃশ্বাসটাকে বন্ধ করে, নিঃশ্বাসটা একটু আটকে নেবেন, একটু স্থির করে নেবেন, আর তারপরে ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান এটা পড়বেন, হয় 7 বার বা 11 বার। আমি যে বিধিটি বলে দিলাম সে অনুসার করবেন, দেখবেন যদি কিছু এরকম নেগেটিভিটি থাকবে সে সব চলে যাবে। বিশ্বাস করে এইভাবে যে আমি বিধিটা বলে দিলাম, সেটা চিকিৎসকীয় বিধি হতে পারে, সেটা এই নেগেটিভিটির বিধিও হতে পারে, আপনাকে যেটা ঠিক লাগে আপনি করুন, দেখবেন আপনি ঠিক হয়ে যাবেন। আরেকটা প্রশ্ন নিয়ে নিই ভাই, আপনি গুরুবিহীন যেসব পরিসাধনা কোনো ভিডিও দেখে বা কোনো ইউটিউব দেখে করেছেন আর তারপরে আজ আপনার শরীর এত খারাপ হয়ে গেছে, আমি জেনে তো সত্যি ভীষণ খারাপ লাগছে। আর আপনি এর প্রতিকারের উপায় চাইছেন। আমার এইভাবে প্রতিকারের উপায়টা দেওয়াটা এখানে ঠিক হবে না, কেননা যে ইয়াং বাচ্চারা ওরা কি করে না, ইচ্ছে মতন এইসব সাধনা করে আর তারপরে তারা ভোগান্তিও ভোগে, আর সেখান থেকে বেরোনোর জন্য তারপরে আমি যে উপায়টা বলবো আপনাকে ওটা হয়তো তারা নিয়ে সেটা মিসইউজ করতে পারে যে ভাই আমার কাছে তো উপায় আছে, চলো আমি যত ইচ্ছে Pari sadhana করি। তো এটা তো ঠিক নয়। তো আমি সেও প্রতিকার তো দেবো না, কিন্তু আপনাকে আমি আরও একটি প্রতিকার বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি কোনো তিনজন কুষ্টি বিচারক যে হন জ্যোতিষ, তাদের কাছে যাবেন নিজের কুষ্টি নিয়ে, একটা কথা জিজ্ঞেস করবেন যে আপনার কি কোনো শনির মহাদশা চলছে বা সাড়ে সাতি চলছে বা আড়াইয়া শনি চলছে। যদি এই তিনটার মধ্যে, আমার যতদূর মনে হচ্ছে এইগুলো আছে, তো যদি এই তিনটার মধ্যে কোনো একটা আপনার শনিদশা চলছে তো আপনি তার প্রতিকার জেনে নেবেন আর সেই মতো কাজ করবেন, আপনি ঠিক হয়ে যাবেন। আমি যা বললাম সেই মতো যদি করবেন তো নিশ্চয়ই আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার আর ভবিষ্যতে কোনো কষ্ট হবে না। কোন জ্যোতিষ কি বলল কারো কথা কাউকে জানাবেন না। তিনজনের উপায় জেনে নিয়ে আপনাকে যেটা ঠিক লাগবে আপনি সেই মতন কাজ করবেন, আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।